দেখো কালকে আমরা 4-এর 1 2 করছি, আজকে হচ্ছে 4-এর বাকিগুলো শেষ করে ফেলবো ইনশাল্লাহ। 4-এর 3 নাম্বারটাতে কি আছে দেখো, যে তোমার এই জিনিসগুলো সবগুলো দেওয়া আছে, যে B plus C, Q plus R, Y plus Z, এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা নির্ণায়ক, এটা হচ্ছে আমার বাম পক্ষ, এটা সমান সমান আমার ডান পক্ষ হচ্ছে যে এই দিকেরটা, এটা আমাকে প্রমাণ করতে হবে। চলো আমরা হচ্ছে প্রমাণ করে ফেলি। আচ্ছা, এটা আমাদের ম্যাথের বাম পক্ষ ছিল, তাই তো? আর আমাকে প্রমাণ করতে হবে কি যে এটা সমান সমান 2 ইন্টু আরেকটা নির্ণায়ক। তো আমরা ওই নির্ণায়কের ধর্মগুলো ইউজ করে যেখানে ম্যাথ করি, প্রমাণ করতে হবে। আচ্ছা, A B C P Q R X Y Z, অর্থাৎ এইরকম আরেকটা হচ্ছে যে নির্ণায়কের এই অংশটুকু আমাকে প্রমাণ করতে হবে। ওকে, আমরা ওই নির্ণায়কের নর্মাল যে ধর্মগুলো আছে সেই ধর্মগুলো ব্যবহার করে ম্যাথটা মূলত সলভ করবো। দেখো আমার এই প্রমাণটাতে কি আছে, এটা 2 আছে আর একটা নির্ণায়কের অংশ আছে। তো আমি 2 কিভাবে নিয়ে আসবো বা এই প্রমাণের দিকে তাকালেই বুঝতে পারবো যে আমি ম্যাথটা কিভাবে করতে হবে। নির্ণায়কের কোন ধর্মটা ইউজ করবো, এই ধর্মটা ইউজ করবো যে C1 prime is equal to C1 plus C2 plus C3, অর্থাৎ তিনটা কলামকেই যোগ করে এক নাম্বার কলামকে লিখবো। এই তিনটা কলামকে যদি আমি যোগ করি B plus C, C plus A, A plus B, দেখো এই তিনটা কলামকে যদি যোগ করি তুমি দেখো এও এখানে দুইটা আছে, বিও এখানে দুইটা আছে, আবার সিও এখানে দুইটা আছে। অর্থাৎ আমি যদি এই তিনটা কলামকে যোগ করি তাহলে এরকম করে এরকম পাবো যে 2 A plus B plus C। তোমরা এই তিনটাকে আলাদা করে যোগ করে দেখিও কলামে, দেখবা যে অবশ্যই 2 A B plus C, A plus B plus C পাচ্ছ। সেম অ্যাজ আবার যদি দ্বিতীয় ক্ষেত্রে আসো, দ্বিতীয় কলামের দ্বিতীয় অংশে আসো, দুই নম্বর সাইডাতে সবাইকে যদি যোগ করো এখানেও তুমি সেম জিনিস পাবা যে 2 P plus Q plus R। Same as তুমি যদি তিন নাম্বার সারির কথা চিন্তা করো, এখানে যদি তুমি আবার যোগ করো তাহলে আবার এই সেম জিনিসই পাবা 2 X plus Y plus Z, sure পাবা। তুমি সাইডে হচ্ছে করে রাফ করে দেখে অবশ্যই আসবে এটা। আচ্ছা, দেন আসো কোথায় যে যোগ করা, যোগ করে তারপর কি থাকে বলতো, সি প্লাস এ, বাকিগুলো তোমার নর্মালি ওইরকমই থাকবে, অর্থাৎ C plus A R plus P Z plus X, এগুলো তোমার ঠিকঠাকই থাকবে। A plus B, P plus Q, X plus Y ঠিক থাকবে। আচ্ছা, এখান থেকে তুমি সুন্দর করে 2 কমন নিয়ে নিতে পারো, প্রথম কলাম থেকে 2 কমন নিয়ে নিতে পারো, তাহলে কি থাকে, বাকি জিনিসগুলো থাকে।
বাকি জিনিসগুলো কি, A plus B plus C P plus Q plus R X plus Y plus Z. আচ্ছা, আমি লিখে ফেললাম, আমার এই জিনিসগুলো এরকমই থাকে। এটাকে যদি আবার একটু নর্মালাইজ করে নিই তাহলে কি আসে, ওকে, এখন আমি এখানে আরেকটা ধর্ম অ্যাপ্লাই করব। কি ধর্ম অ্যাপ্লাই করব দেখো, যে 2 আমার ঠিকই থাকলো, আমি এবার ধর্মটা অ্যাপ্লাই করবো এরকম যে C1 prime is equal to C1 minus C2, এই ধর্মটা অ্যাপ্লাই করবো। এই ধর্মটা অ্যাপ্লাই করলে কি হয় দেখো, A plus B plus C এটা হচ্ছে আমার C1, R C plus এ হচ্ছে কি তোমার C2। এই C1 অর্থাৎ A plus B plus C থেকে তুমি যদি C2 C plus A বিয়োগ করো, সি বাদ যাবে আর কে বাদ যাবে, এখান থেকে সি বাদ যাবে আর এ বাদ চলে যাবে, তাহলে কি থাকে এখান থেকে বি। আচ্ছা, আমি একবারে করতেছি, এটা সাইডে এতদিন হচ্ছে তোমাকে ক্যালকুলেশন করে দেখাইতাম, এবার আর দেখাচ্ছি না, কারণ আশা করি জিনিসগুলো তুমি এখন নিজে থেকেই বুঝতে পারবা। আবার P plus Q plus R, এখান থেকে যখন আমি এই C2 এর আর প্লাস পি অংশটুকু বাদ দেবো, অর্থাৎ আর আর পি বাদ যাবে, তখন থাকে কিউ, ঠিক আছে। সেম অ্যাজ আর কি থাকে বলতো, তুমি যদি তারপরেরটা থেকে বিয়োগ করো তাহলে থাকে জেড আর এক্স এখান থেকে বাদ যাবে, জেড আর এক্স বাদ যাবে, এখান থেকে শুধু ওয়াই থাকে, আর বাকি সবকিছু ঠিকঠাকই থাকবে। অর্থাৎ C plus A R plus P Z plus X ঠিকই থাকবে। আচ্ছা, এখানে থাকবে A plus B P plus Q X plus Y, এগুলো থাকলো। আচ্ছা থাকলো, এগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই। দেন আসো এইদিকে, এবার আমি আরেকটা ধর্ম অ্যাপ্লাই করব। কি ধর্ম সেটা? সেটা হচ্ছে যে এবার অ্যাপ্লাই করব, টু আমার থাকলো C3, 3 নম্বর প্রাইম থেকে কি বিয়োগ করব, 3 নাম্বার কলামটাকে আমি চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব? C3 minus C1। কেন এরকম করলাম? এরকম করার কারণটা হচ্ছে দেখো, আমি যদি এই 3 নাম্বার কলামটা থেকে এই 1 নাম্বার কলামটা বাদ দিই, 1 নাম্বার কলামে কি আছে বলো তো? বি আছে। এখান থেকে যদি তুমি বি বাদ দাও, এখান থেকে শুধু এ, আবার এখান থেকে যদি তুমি কিউ বাদ দাও, এখান থেকে পি, আর এখান থেকে ওয়াই বাদ দিলে এখান থেকে এক্স, অর্থাৎ এ পি এক্স বাদ থাকে। আচ্ছা, তাহলে আমার বি কিউ ওয়াই ঠিকই ঠিকই থাকলো।
C plus A R plus P Z plus X আমার ঠিকই থাকলো। এখন আমি কি করতেছি, 3 নাম্বার কলামটাকে চেঞ্জ করতেছি। কীভাবে? 3 নাম্বার থেকে 1 নাম্বার বিয়োগ করতেছি। 3 নাম্বার থেকে যখন আমি 1 নাম্বার বিয়োগ করবো, অর্থাৎ এ প্লাস বি থেকে যখন বি বিয়োগ করব শুধু থাকে এ। আবার পি প্লাস কিউ থেকে যখন কিউ বিয়োগ করবো এখান থেকে শুধু পি, আর এক্স প্লাস ওয়াই থেকে যখন ওয়াই বিয়োগ করবো এখান থেকে এক্স, এই জিনিসটা আমার থাকে। হ্যাঁ, ওকে। এবার আমি কি করতে পারি, আবার ধর্ম অ্যাপ্লাই করবো। ঠিক আছে, কি ধর্ম অ্যাপ্লাই করবো এবার? এবার দেখো এইটা থেকে কোনটা বাদ দিতে পারে বলতো? এই যে 2 নাম্বার কলাম থেকে আমি কোনটা বাদ দিতে, এপিএক্স বাদ দিতে পারি, কারণ এখানে এ আছে, পি আছে, এক্স আছে। এই 2 নাম্বার কলাম থেকে 3 নাম্বার বাদ দিলে এখান থেকে সি আর জেড বাকি থাকবে, বোঝা যাচ্ছে। তার মানে আমি এর এবার ধর্ম অ্যাপ্লাই করবো যে C2 prime is equal to C2 minus কত, C3, এই ধর্ম অ্যাপ্লাই করবো। তাহলে এখানে শুরুর দিকে জিনিসগুলো ঠিক থাকবে, বি কিউ ওয়াই, তারপর ও C2 prime change করবো। এটা থেকে যখন এটা চেঞ্জ করবো, সি প্লাস এ থেকে এ বিয়োগ করলে এখান থেকে শুধু সি, এখান থেকে শুধু আর, এখান থেকে শুধু জেড বিয়োগ করলাম। আর প্লাস পি থেকে পি বিয়োগ করলাম, শুধু আর থেকে, জেড প্লাস এক্স থেকে এক্স জেড থাকে, এপি এক্স, এ পি এক্স বাকি থাকে। আচ্ছা থাকলো। দেখো আমার প্রমাণের মতো এই জিনিসটা হয়ে গেল, কিন্তু প্রমাণ হয়নি। আমার প্রমাণে কি দেওয়া আছে বলতো? এপি এক্স সবার সামনে আছে, ঠিক আছে, এপি এক্স সমান আছে। তারপর কত আছে? বি কিউ ওয়াই। ঠিক আছে, তো আমি যদি এটাকে করতে চাই তাহলে আমার এপি এক্স কি আমার সবার শেষের কলাম আছে, তাহলে এটাকে আমার প্রথমে নিয়ে যেতে হবে। তো আমি হচ্ছে নির্ণায়কের ধর্ম জানি, আমি চাইলে এটাকে এই জায়গায় অর্থাৎ এই 3 নাম্বারটাকে 2 নাম্বার জায়গায়, 2 নাম্বারটাকে চাইলে 3 নাম্বারের জায়গায় দিতে পারি। তাহলে কি হয়, আমি যদি এরকম করি তাহলে এই চিহ্নটা একবার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এর সামনে কি আছে, প্লাস আছে, প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এইরকম হয়ে যাবে। আমি যদি ওদেরকে এক্সচেঞ্জ করি আর কি, একটু আগায় নিচ্ছি, এক্সচেঞ্জ যদি করি তাহলে একটা মাইনাস আসবে, অর্থাৎ -2, মাইনাসটা কেন আসলো, এই যে এক্সচেঞ্জ করার কারণে। এখানে বি কিউ ওয়াই আমার ঠিকই থাকবে। আচ্ছা এপি এক্সটাকে মাইনাস যেহেতু নিয়ে আসছি তাহলে এপি এক্সটাকে আমি এপি জে এক্স কলাম থাকছে যেটাকে আমি 2 নাম্বার কলামে দিয়ে দিলাম এ পি এক্স, আর এটাকে আমি 3 নাম্বার কলামে দিয়ে দিলাম সি আর জেড। এখনও কিন্তু এটা আমার উত্তরের সাথে মিলে নেই, কারণ আমার উত্তরের সাথে যদি আমাকে মিলাইতে হয় তাহলে কি এই যে এপি এক্সটাকে সবার সামনে নিয়ে আসতে হবে, অর্থাৎ এটাকে আমার আরও এক ঘর আগে নিয়ে আসতে হবে। এটাকে যদি আমি আরও এক ঘর আগে নিয়ে আসি তাহলে কি হবে, এবার মনে করি আমি আবার দেখা যায়, অর্থাৎ এই 2 নাম্বার কলামটাকে 1 নাম্বার, 1 নাম্বার কলামটাকে 2 নাম্বার নিয়ে যাবে, তাহলে আবার চিহ্নটা আমার চেঞ্জ হয়ে যাবে। চিহ্নটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ আমার ব্যাপারটা তখন দাঁড়াবে এরকম।
যে মাইনাসটা এবার প্লাস, অর্থাৎ 2, আমি এটাকে সামনে দিই, এ পি এক্সটা সবার সামনে চলে আসলো, এ পি এক্স। আচ্ছা, 2 নম্বর কলামটা আবার কি, 1 নম্বর কলামটা 2 নম্বর জায়গায় চলে যাবে, অর্থাৎ B Q Y N C R Z তোমার ওই রকমই থাকবে, সি আর জেড ওইরকম থাকবে। এইটাই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড, প্রুফ করতে বলছে। এটা আমার যশোর বোর্ড 15 সালে আসছিল, ঠিক আছে? তো এটা আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাথ হবে, তোমরা ভালো করে হচ্ছে যে বুঝে করবা তুমি স্পেশালি। ওকে, আচ্ছা 3 নম্বর গেল। এবার আমরা 4 নম্বরটা দেখি যে X Y Z minus A minus B minus C, X plus A Y plus B Z plus C is equal to 0, এটা আমাকে প্রমাণ করতে বলছে, তাই তো? এটা হচ্ছে এটা 0 আমাকে প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে আমরা লিখে ফেলি। আচ্ছা, এটা আমার ম্যাথটা দেওয়া আছে, এটা কিন্তু বি কাটাকাটি হয়ে গেছে, কারণ এই ম্যাথটা আমার দেওয়া আছে, দিয়ে বলছে এখানে আমাকে 0 প্রমাণ করতে রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, তো এটা কিন্তু তুমি একটু চালাকি করলেই হচ্ছে যে বুঝতে পারবে আসলে। তুমি যদি এই 2 নাম্বার কলাম আর 3 নাম্বার কলাম যোগ করো তাহলে দেখো তো কি থাকে। তুমি দেখো আমি কি ধরনের অ্যাপ্লাই করতেছি, যে C2 prime is equal to C2 plus C3, অর্থাৎ আমি 2 নাম্বার কলাম আর 3 নাম্বার কলাম যোগ করে 2 নাম্বার কলামে লিখবো, অর্থাৎ এই কলাম এই কলাম যোগ করে 2 নাম্বার কলামে লিখবো। তাহলে প্রথম কলামটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, এক্স ওয়াই জেড আমার ঠিক আছে। আমি যখন এই কলামটা আর এই কলামটা যোগ করবো, অর্থাৎ minus A plus X plus A, এই মাইনাস এ প্লাস এ কাটা দিয়ে এখানে থাকবে শুধু এ এক্স, তারপরে দুটো যখন যোগ করবো এখানে থাকবে শুধু ওয়াই, তারপরে দুটো যখন যোগ করবো তখন এখানে থাকবে শুধু কি জেড, আর বাকিগুলো তোমার ঠিকই থাকবে, অর্থাৎ X plus A Y plus B Z plus C ঠিকই থাকবে। তার মানে তুমি কিন্তু এখানে একটা ডিরেক্ট 0 বসাই দিতে পারবে, দিয়ে লিখে দিতে পারবে রাইট হ্যান্ড সাইড। কেন আমি এরকম লিখলাম? কারণ আমি নির্ণায়কের ধর্ম জানি যে নির্ণায়কের কি, নির্ণায়কের দুইটি কলাম বা সারি যদি সমান হয়, দেখো এখানে এই নির্ণায়কটার কি আমার দুইটা কলাম একই রকম, নির্ণায়কের দুইটি কলাম একই হলে, এটা কিন্তু আমরা ধর্মে পড়ছিলাম, একই হলে নির্ণায়কের মান শূন্য, এটা লিখে দিতে হবে, না লিখলেও হবে, বাট লিখে দিলে আর কি বেশি ভালো হয়। এতটুকু ম্যাথ, এটাই মনে করো আমাদের ক নাম্বার এই ধরনের ম্যাথগুলো আসে যায় অনেক সময়।
আচ্ছা, আমাদের 4 শেষ। এবার 5 নম্বর আর 6 নম্বর দেখো। 5 নম্বরটা আমি তোমাকে করাবো না, হ্যাঁ, এটা বোর্ডে আসে নাই, বোর্ডে আসে নাই। তারপর যে করতে হবে না এমন না, করতে হবে, বোর্ডে না আসা জিনিস আমাদের করতে হবে, কিন্তু হচ্ছে যে আমরা আপাতত সময়ের জন্য করবো না। কিন্তু তারপরে এটা তোমাকে হোমওয়ার্ক দিই, হ্যাঁ, জিনিসটা বলে একটু চিন্তা করলেই পারবা। আমার এগুলো দেওয়া আছে, দিয়ে বলছে কি যে আমাকে এরকম এটা প্রমাণ করতে হবে। তাই আমি আসলে কি করতে পারি, কি করে এটার সাথে এটা এই নির্ণয়টা থেকে এই নির্ণয়কে প্রমাণ করতে পারি, যাইতে পারি। তো একটু ভালো করে দেখো, যেখানে বিসি আছে তার মানে কি এখানে এ নাই, এখানে সি আছে তার মানে কি নাই, বি নাই, আর এখানে কি আছে এ বি আছে তার মানে কি নেই, সি নেই। তুমি যদি একটা এবিসি, যে আমরা নিয়ম করছিলাম না যে একটা এবিসি উপরে গুণ ডিভাইডেড বাই একটা এবিসি নিচে দিয়ে দেই, ভাগ করে দেই, তারপর উপরের এবিসিতে দিয়ে সবাইকে একটা এ দিয়ে এটাকে গুণ করব, বি দিয়ে তারপরে এই অংশটাকে গুণ করব, সি দিয়ে তারপরে এই অংশটাকে গুণ করবো, তাহলে কি হবে, এখানে এবিসি থাকবে, আমি এবিসি কমন নিতে পারবো এবং বাকি অংশটুকু দেখবা যে এইরকম হয়ে গেছে। এবং শেষে আমাকে কি করতে হবে, সারিগুলোকে কলাম, কলামগুলোকে সারিতে করতে হবে। আমি মুখে মুখে বলে দিলাম, নাও বুঝতে পারো, তারপর নিজে নিজে একটু ট্রাই করবো যে আসলে হচ্ছে কিনা। তো শেষমেশ যদি একদম না পারো তাহলে আমি তোমাকে আলাদা করে করে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, তারপর 6 নাম্বারটাতে আসো। 6 নাম্বারটা দিয়েও আমি তোমাকে আর করে দেবো না, এটা তোমার হোমওয়ার্ক থাকবে, এইচডব্লিউ থাকবে একদম ভালো করে। আমি একটু বলে দিচ্ছি তারপরে। তাই এখানে কি আছে, আমাকে বাম পক্ষে এটা মনে করে দেওয়া আছে আর ডান পক্ষে 0 প্রমাণ করতে বলছে। তো আমি কি করব যে আমি 1 নাম্বার কলাম আর 2 নাম্বার কলাম যদি যোগ করি, দেখো 1 নাম্বার কলাম আর 2 নাম্বার কলাম যদি যোগ করি তাহলে কিন্তু 1 নাম্বার কলামে আবার কি থাকে, এক্স ওয়াই জেড থাকে। তারপর সেখান থেকে আমি যদি এক্স ওয়াই জেড কমন নিয়ে নিই তাহলে এখানে তিনটা 1 থাকবে, এখানে একটা 1, এখানে একটা 1, এখানে একটা 1, আর শেষেও একটা 1, এটা একটা 1, এটা একটা 1, অর্থাৎ দুইটা সারি আমার 1 1 1 হয়ে যাবে। তো তুমি আগেই পড়ছো যদি নির্ণায়কের দুইটা সারি একই রকম হয়ে যায় তাহলে ওই নির্ণায়কের মান কত, 0, মানে 2-3 লাইনের ম্যাথ মুখে মুখেই করে ফেলা যাচ্ছে। এই কারণে কিন্তু আমি আর করাইলাম না। ওকে, তাহলে 5 গেল, 6 গেল, এবার তোমাদের হোমওয়ার্ক। 7 নাম্বারটাতে আসি। 7 নাম্বারটা আমরা কীভাবে করবো, তাহলে তারপরে যেটা আসতেছে এটাও তোমার হোমওয়ার্ক থাকবে। তুমি এবার অনেক নিয়ম করছো, এগুলো আমরা অনেকবার করে করছি, এবার মাথাটা এবার দয়া করে একটু খাটাইও, হ্যাঁ, খাটাইলেই হচ্ছে তুমি এটা করতে পারবে। তারপরেও একটু হেল্প করি যদি হচ্ছে যদি কাজে লাগে। কি করা যাবে বলো, কি করতে পারি, অনেক প্রসেসে আমরা এটাকে করতে পারি। আমি ওই যে একটা নির্ণায়কের ধর্ম পড়ছি না, যে বিয়োগ করে আলাদা করে দেবো, 2 4 6 মাইনাস দিয়ে 1 2 3 ABC ABC রেখে এই মাইনাস দিয়ে এই অংশটুকুকে আলাদা করে দেবো, দিয়ে দুইটা আলাদা আলাদা নির্ণায়ক পাবো, এর সামনে এই অংশটুকু পাবো, পরের অংশটুকু পাবো, আলাদা আলাদা করে নির্ণায়ক সলভ করে মান বের করবো। এটা একটা ওয়ে হতে পারে।
বা তুমি যদি চিন্তা করো যে 2 নাম্বার কলাম থেকে 3 নাম্বার কলাম বিয়োগ করবা, করে 2 নাম্বার কলামে লিখবা, তাও করতে পারো, কোনো সমস্যা নেই। তাও যদি করো তাহলে তোমার এই এবিসি গুলো কেটে যাবে। এখানে তোমার -2 -4 -6 থাকবে, +2 +4 +6 থাকবে, শেষের ওইটা তোমার সেমই থাকবে। তারপর এই মাঝখানের এই লাইন থেকেও তুমি যদি হচ্ছে 2 কমন নাও, 2 কমন নিয়ে নাও সম্পূর্ণ লাইন থেকে, তাহলে 1 2 3 থাকবে, এখানে তোমার 1 2 3 থাকবে। তাহলে দুইটা 1 2 3 থাকাতে কি করতে পারো, তুমি নির্ণায়কের মান 0 লিখে দিতে পারো। বললাম আমি আমার কথাগুলো, তুমি যদি নির্ণায়কের সব ম্যাথ করো তাহলে আমার কথাগুলো একটু হলেও বুঝতে পারবা। 8 নাম্বারটা করার কোনো দরকার নেই, এটা বাদ দাও। তারপরে আসো 9 নাম্বারে। তো 9 নাম্বার আর এই 7 নাম্বার একই, ঠিক আছে, আমি বলবো যে একই। আচ্ছা, যেহেতু আমি একই বললাম, তো তাহলে আমি তোমাকে এই 9 নাম্বারটা করে দিচ্ছি, ঠিক আছে? দেখি আসলে আমরা পারি কিনা, আমি যেভাবে বললাম। তাহলে এবার আমি 9 নাম্বারটা করবো এক্স। আচ্ছা, এটা আমার 9-এর বাম পক্ষ দেওয়া আছে, আর এটাকে আমার ডান পক্ষ সমান সমান 0 প্রমাণ করতে হবে। ওই অংশটুকু আগের ম্যাথের 4 নাম্বার যেটা করলাম আমি সেটা নিচের অংশের দিকে তাকাও। তো আমি আসলে চিন্তা করবো কিভাবে যে আমাকে শূন্য প্রমাণ করতে হবে, তাই তো? আমি যদি কোনোভাবে দুইটা কলামকে বা দুইটা সারিকে একই রকম বানাইতে পারি তাহলে কিন্তু আমি শূন্য লিখে দিতে পারবো। তবে তাই বানাবো। দেখো, আমি যদি 2 নাম্বার কলাম থেকে 3 নাম্বার কলাম যোগ করি, ঠিক আছে, বিয়োগ করবো না, যোগ করবো। যোগ করলে কি হবে, এই যে এই এবিসি আর এর পরের কলামের যে এবিসি আছে দুইটা যোগ করার কারণে প্লাস এ আর মাইনাস এ কাটাকাটি হয়ে যাবে। তাহলে আমি ধর্মটা অ্যাপ্লাই করবো কিভাবে, ধর্মটা অ্যাপ্লাই করবো এভাবে যে C2 prime 2 number column আমি চেঞ্জ করবো কিভাবে, C2 plus C3, অর্থাৎ 2 নাম্বার কলাম আর 3 নাম্বার কলাম যোগ করে চেঞ্জ করবো। আমি যদি যোগ করে চেঞ্জ করি তাহলে 2 3 9 প্রথম কলাম আমার ঠিক থাকবে, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমি যখন 2 নাম্বার কলাম আর 3 নাম্বার কলাম যোগ করব, a plus 6 minus a, plus a minus a কাটাকাটি হয়ে শুধু থাকবে কত, 6, তারপর কত থাকবে, শুধু থাকবে 9, তারপর কত থাকবে 27, আর এখানে থাকবে 6 minus a 9 minus b 27 minus c। এখন বলতে পারো যে তাহলে আমার দুইটা কলাম একই কিভাবে হইলো? হ্যাঁ, দুইটা কলাম একই কিভাবে হচ্ছে, কিভাবে হচ্ছে দেখো, খুব ইজিলি হচ্ছে। কিন্তু আমি এই সম্পূর্ণ সারিটা থেকে কি কমন নিতে পারি বলো তো? আচ্ছা একটু ভাঙায় লিখি তাহলে সুবিধা হবে। 2 3 9, এখান থেকে ধরো আমি এই 6 এর সামন থেকে হচ্ছে কত, 3 কমন নিলাম, 3 ইন্টু 2 লিখতে পারি কিনা, 6কে ভাঙায় লিখলাম 3 গুণন 2 6 হয়। আচ্ছা 9কে যদি ভাঙায় লিখি তাহলে কত লেখা যায়, 3 গুণন 3 লেখা যায়, তাই তো অবশ্যই। আবার 27কে যদি ভাঙায় লিখি 3 গুণন কত, 9, 3 লং 27, আর বাকিগুলো সব সমান ঠিক থাকবে, 6 minus a 9 minus b 27 minus c।
আচ্ছা গেল। এখন দেখো আমি 2 নাম্বার কলাম থেকে কিন্তু যেহেতু গুণ অবস্থায় আছে 3, তাহলে 3 আমি কমন নিতে পারি। আমি যদি 3 কমন নেই তাহলে আমার কি থাকে, 3 কমন নিলে থাকে 2 3 9, এখানে থাকে 2 3 9, এখানে থাকে 6 মাইনাস এ 9 মাইনাস বি, এখানে একটা মাইনাস হয়তো 27 মাইনাস সি, 27 মাইনাস সি, যেখানে একটা মাইনাস হবে, ভুলে মিস্টেক হয়ে গেছে লেখা চলার কারণে বোঝা যাচ্ছে না হয়তো, এখানে একটা মাইনাস হবে মাঝখানে, মাইনাস হবে কেটে গেল। আচ্ছা দেখো তাহলে আমি কি বলছিলাম যে যদি কোনো নির্ণায়কের দুইটে কলাম তোমার এক হয় তাহলে ওই নির্ণায়কের মান 0, তার মানে তুমি লিখতে পারো 3 গুণন 0, এটা হচ্ছে তোমার কত 0, এটা হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। এইভাবে আমি করতে পারি। তাহলে এটা তো 9 নাম্বার ছিল, আর আমি একটা কি দেখলাম 7 নাম্বার দেখালাম, দেখা তোমাকে বলছে যে 7 নাম্বার আর 9 নাম্বার একই, জাস্ট একটু পার্থক্য। কোথায় পার্থক্য? ধর্মটাতে পার্থক্য। এখানে হয়তো প্লাস করছি, এখানে হয়তো দেখবে যে বিয়োগ করলেই মিলে যাবে, বলেই দিলাম পুরোটাই। যাও কইরো ভালো করে। ওকে, তাহলে আছে যে আমরা আবার 4-এর লাস্ট ম্যাথটা করবো। আচ্ছা এবার 10 নাম্বার যে ম্যাথটা, এটা বাম পক্ষ দেওয়া আছে x y z is equal ডান পক্ষ, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো এটা আহামরি কঠিন কোনো ম্যাথ না, এটা হচ্ছে যে তোমার 5 নাম্বারটার মতো হবে অনেকটা। হ্যাঁ, এটা 5 নাম্বার 10 নাম্বারটা অনেকটা একই রকম হবে। 5 নাম্বারটা দেখা যাচ্ছে না, ও আচ্ছা এটা দেখতে পাচ্ছি 5 নাম্বারটা আর 10 নাম্বারটা অনেকটা কাছাকাছি, একই রকম কাজ করতে হবে এখানে। তো চলো আমরা করি। হ্যাঁ, কঠিন কিছু না, করাইতাম না, তারপরে যেহেতু লাস্ট ম্যাথ করাই দিই। আচ্ছা, এটা আমার বাম পক্ষ আছে, ডান পক্ষ আমাকে একটা প্রমাণ করতে বলছে। আমি প্রতিবারই তো সাইডে লিখি যে কোনটা আমাকে প্রমাণ করতে হয়, বা লিখতেছি না, বইয়ে আমরা যেটা দেখলাম ওইটাই। হ্যাঁ, আমি কি করবো প্রথমে, যে কিছু করবো না, যে একটা এক্স ওয়াই জেড উপরে নিলাম, একটা এক্স ওয়াই জেড নিচে নিলাম, কারণ এদের কাটাকাটি করলে আলটিমেটলি ওয়ানই থাকতেছে, আর বাকি সব কিছু আমি ওই আগের মতোই লিখবো, অর্থাৎ X Y X plus Y, অর্থাৎ নির্ণয়টা আগের মতোই লিখে ফেললাম। আচ্ছা লিখলাম, ভালো কথা। এখন আমি কি করব, এই এক্সটাকে প্রথম সরি এক্সটাকে প্রথম, ও এক্সটা তো তোমার আছে, প্রথম কলামে তোমার শর্ট কি আছে বলো তো? প্রথমে কলামটাতে হচ্ছে শর্ট হচ্ছে জেড এর, ঠিক আছে, প্রথম কলামটাতে শর্ট কি জেড এর। তাহলে আমি কি করব যে প্রথম কলামটা বরাবর জেড গুণন করে দেবো। হ্যাঁ, প্রথম এই কলামটাতে কি করে দেবো, জেড গুণন করে দেবো, কারণ আমার এক্স ওয়াই আগে আছে, তাহলে একটা জেড গুণন করে দিলে একটা জেড হয়ে যাবে, জেড চলে আসতেছে। তাহলে আমার 1 বাই এক্স ওয়াই জেড মনে করো আমার থাকতেছে। এই ধরনের কাজ কিন্তু আমরা আগেও নির্ণায়কের মধ্যে অনেকবার করে আসছি, তো কঠিন কিছু বা ভুলভাল উল্টাপাল্টা কিছু না।
তারপর কি গুণন করছি, জেড এই কলামটাকে গুণ করে দিচ্ছি। তাহলে কি থাকে জেড গুণন করলে X Y Z X plus Y, ভিতরে প্লাসের অংশটুকু ঠিক থাকবে। তাহলে এখানে কথা হবে এক্স ওয়াই জেড, নিচে থাকতেছে শুধু জেড, কারণ আমি জেড গুণন করছি এই কলামটাতে, প্রথম কলামটাতে। তারপর কি করলাম, তারপরটা আমি কি গুণন করবো দেখো, ওয়াই আছে জেড আছে এক্স নাই, তার মানে আমি 2 নম্বর কলামটাতে এক্স গুণন করবো। এক্স গুণন করলে কি হয় এক্স ওয়াই জেড, তাহলে Y plus Z X Y Z, এখানে কি থাকতেছে এক্স। তারপর 3 নাম্বার এখানে আমি এক্স গুণন করছি, এখানে জেড গুণন করছি, তার মানে কি ওয়াই বাদ আছে, তাহলে অবশ্যই শেষ নাম্বার কলামটাতে ওয়াই গুণন হবে। ওয়াই গুণন করলে দেখো কি হয় X Y Z, X Y Z, তাহলে জেড প্লাস এক্স, এখানে তোমার এক্স ওয়াই জেড, এখানে তোমার কত ওয়াই হইলো, ভালো কথা, কোনো সমস্যা নেই। এখন দেখো প্রথম সারি থেকে তুমি এক্স ওয়াই জেড কমন নিতে পারো, দ্বিতীয় সারি থেকেও কত তুমি কি কমন নিতে পারো, এক্স ওয়াই জেড কমন নিতে পারো। আচ্ছা চলো নিয়ে নাও। তাহলে আমি কি করলাম, দুইটা এক্স ওয়াই জেড কমন নিয়েছি, এক্স ওয়াই জেড ইন্টু বা গুণন একই কথা, এক্স ওয়াই জেড কমন নিয়েছি, আর নিচে তো আমার একটা এক্স ওয়াই জেড আগে থেকে ছিলই। কমন নিলে কি হবে, উপরে থাকে এক্স প্লাস ওয়াই, এখানে থাকে ওয়াই প্লাস জেড, আর এখানে থাকে জেড প্লাস এক্স। এখানে থাকে তো এক্স ওয়াই জেড সব নিয়ে নিয়েছি, তার মানে এখানে থাকে 1 1 1, এখানে থাকে জেড, এখানে থাকে এক্স, এখানে থাকে ওয়াই। আচ্ছা একটা এক্স ওয়াই জেড একটা এক্স ওয়াই জেড কেটে গেল, বাকি আমার কি থাকে, বাকি থাকে এক্স ওয়াই জেড, আর ভিতরে থাকে X plus Y, Y plus Z, Z plus X, 1 1 1 Z X Y. আচ্ছা এইটাই আমাকে প্রমাণ করতে বলছে, রাইট হ্যান্ড সাইড প্রুফ, এইটাই আমাকে প্রমাণ করতে বলছে। দেখি আসলে ঠিক আছে কিনা। ওকে ঠিক আছে। আচ্ছা তাহলে আজকে থেকে আমার কি হলো বলতো, এই যে 1 থেকে 4-এর মধ্যে যে আমি তোমাকে 40টা ম্যাথের কথা বলছিলাম না, এখানে কিন্তু তোমার সেই 40টা ম্যাথ মোটামুটি শেষ হয়ে গেল। এগুলোই হচ্ছে নির্ণায়কের মধ্যে সব থেকে ঝামেলাপূর্ণ ম্যাথ ছিল। তা বাদ বাকি আমরা নেক্সট যে ম্যাথগুলো করবো, আর সর্বোচ্চ আমাদের এই চ্যাপ্টার দুই দিন লাগতে পারে, সর্বোচ্চ 2 দিন অথবা 3 দিন লাগতে পারে যদি আমি বাঁচতে থাকি, তাহলে আমাদের এই চ্যাপ্টার সব কিছু শেষ হয়ে যাবে। এরপরেও কিন্তু তোমার নির্ণায়কে আর অনেক কিছু আছে, হ্যাঁ, কিন্তু ওগুলো দেখবা যে খুব সহজেই হয়ে যাচ্ছে, সব একই রকম একই রকম। তো এই 30-40টা ম্যাথ বা 40টার মতো ম্যাথ খুব ভালোভাবে তোমাকে আয়ত্ত রাখতে হবে। আচ্ছা আমি এখান থেকে কিছু কথা বলি, কিরকম কথা যে দেখো ম্যাট্রিক্স নির্ণয় যে চ্যাপ্টারটা আছে এটা তোমার পুরো ম্যাথ বইয়ের মধ্যে সব থেকে সোজা। সবাই এই চ্যাপ্টারটা যখন সলভ করে প্রশ্ন ভাবে যে ইন্টারমিডিয়েট খুব সোজা, তারা খুব সহজেই মনে করো যে সব অধ্যায় পেরে যাবে। আসলে ব্যাপারটা এরকম না, হ্যাঁ, যে বাকি যে অধ্যায়গুলো আছে, ঠিক আছে, সবাই মনে করে যে ওই অধ্যায়গুলো কঠিন, ওই অধ্যায়গুলো কঠিন না, ওই অধ্যায়গুলো সোজা, এই অধ্যায়টাই বরঞ্চ কঠিন। ইন্টারমিডিয়েটে একটা কথা তোমাকে বলে রাখি, তোমার কাছে মনে হবে যে অধ্যায়টা দেখে মনে হবে যে যে অধ্যায়টা যত সোজা ওই অধ্যায়টা আসলে তত কঠিন। ওকে, যে অধ্যায়গুলো তোমার কাছে কঠিন মনে হবে ওই অধ্যায়গুলোই আসলে সোজা। এটা তুমি এখন বুঝতে পারবে না, এখন তোমার কাছে ম্যাট্রিক্স নির্ণয় করে খুব ইজি মনে হচ্ছে, আসলে ইজি, কঠিন কিছু না, খুবই সোজা দেখতেছো তো। কিন্তু এইখান থেকেই কোশ্চেন খুব প্যাচায় করে বা প্যাচায় করা সম্ভব। ওকে, তো ওই জন্য একটা কথা বলবো যে ম্যাট্রিক্স নির্ণয় আমি তোমাকে যেভাবে শিখাইছি, তুমি হচ্ছে যে একটু ভালো প্র্যাকটিসে রাখো। হ্যাঁ, যদি এগুলো অনেক সোজা জিনিস, এগুলোই দেখবা যে তুমি ভুলে যাচ্ছ। তো নির্ণায়কের এই ম্যাথগুলো, ম্যাট্রিক্সের যে ম্যাথগুলো করে আসছি, এগুলো হচ্ছে যে একটু প্র্যাকটিসে রাখো, তাহলে দেখবা যে মনে থাকতেছে। হ্যাঁ, আর তুমি এখনো কলেজে ভর্তি হও নাই, কলেজে ভর্তি হও, তারপরে হচ্ছে যে আমরা কেমিস্ট্রি, ফিজিক্স এই জিনিসগুলো শুরু করে ফেলবো। হ্যাঁ, ওকে, তাহলে আজকে থেকে আমাদের নির্ণায়ক শেষ হয়ে গেল।